হিরো আলমরে যে মার দিছে, ও আর দ্বিতীয়বার ভালোভাবে উঠতে পারবে বলে না আমার মনে হয় না। কঠিন মার দিছে, ও তো মায়ের আগেও খাইছে, এখনো আবার। তা এখানে যারা আসলে ওরা এভাবে মারছে, এটা কি বলবো ভাই, এটা আসলে দুঃখ লাগে। তার কারণ যে যে জিনিস বোঝে না সে সে জিনিস করবে কেন? এই বেচারা যে সময় শেখ হাসিনা বাংলাদেশে ছিল, এ সময়ও বিভিন্ন এদিক সেদিক কথাবার্তা বলছে, কথাবার্তা বলে সে সময়ও খাইছে ফুন্দানি। আর এখন শেখ হাসিনা নাই, এখনও মানে হেয়ারও হেয়ারও দোষ আছে, হেয়ারও মুখ বন্ধ হয় না, হেয়ারও মুখ বন্ধ হয় না। রাজনীতি এটা নিজে অহংকার করতেছি না, রাজনীতি কি ওর সাথে কম বুঝি? এরপরেও কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথে কোনোদিন সম্পর্ক করি নাই, কোনো রাজনীতি করি না, এমনি আছি, রিল্যাক্সে আছি। কারণ আমি জানি যে যদি কামাই না করতে পারি কোনো খাওন নাই, কোনো রাজনীতি, কোনো নেতা, কোনো খেতায় যে যা কোক না কেন কোনোদিন আমার খাওয়াবে না। আমার কাম আমার নিজের করে খাইতে হবে। এই জন্য নিজের খাইয়া পরের গীত গাওয়া ওই সময়টা অন্তত আমার নাই। তাই এরও সেমড়ারও মুখ পাতলা, আর মানে মনে যা চায় হ্যাঁ তাই বলে তাই করে। অবশ্য ও আবার এ করার পিছনে কারণও আছে, মাঝে মধ্যে না করলেও আরও আবার হয় না, হিরো আলমেরও হয় না। ও কিন্তু এই রাজনীতি দিয়েই সবার কাছে পরিচিত হয়েছে। আগে যে সময় গান গেয়ে বেড়াইতো ওই সময় বডি ফিগার অত ভালো ছিল না, চিকনা বিকনা ছিল আর কি। এরপরে হলো ওই যে প্রথমবার যে সময় ইলেকশনে, আরে প্রার্থী কেডা? হিরো আলম, এই যে সেই চিনলাম হিরো আলম, কোন হিরো আলম? হ্যাঁ, ওই যে হলো শুরুতে এটা দিয়ে আবার আর পরিচয় এই আর কি। এরপরে আলোচিত সমালোচিত বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে আলোচনায় ছিল, আলোচনায় আছে, আলোচনায় থাকে। কন্টেন্ট ক্রিয়েটর শেখ হাসিনা, শেখ হাসিনারে নিয়ে গান গাইছে। এরপরে নাইজেরিয়ান নাইজেরিয়ান মুডে গান, এই মোটামুটি আর কি হাসি তামাশার পাত্র। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো যে এভাবে আসলে যে কোনো ব্যক্তিকে মারা ঠিক হয় না। দেখলাম যে ওর বউ রিয়ামণি, রিয়া রিয়ামণি বা এরকম কিছু নাম, আপনার ভিডিও করতেছে আর কি, ব্লগ করতেছে, সবাই দেখাচ্ছে, দেখেন এখানে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে। এটা আসলে খুব দুঃখজনক ভাই, এটা আসলে খুব দুঃখজনক, কারণ যে কোনো মানুষকে এভাবে মারা ঠিক না। আর যারা আপনারা রাজনীতি করেন, যারা আপনি যে দলের হন না কেন, এটা একটা জিনিস কি যে প্রতিহিংসার রাজনীতিটা ছেড়ে দেওয়া উচিত ভাই, প্রতিহিংসার রাজনীতিটা ছেড়ে দেওয়া উচিত। আর রাজনীতি এটা করতে হবে, এটা রাজনীতি কোন কারণে করতে হবে? রাজনীতি করতে হবে জনগণের পাশে থাকার জন্য, জনগণের জনগণের সেবা করার জন্য, রাষ্ট্রের উন্নয়ন করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য। যদি আপনার দ্বারা ক্ষতি হয়ে যায় তাহলে আপনি আপনার দ্বারা কি পরিবর্তন আসতে পারে? হ্যাঁ, এজন্য যারা রাজনীতি আছেন রাজনীতি করবেন। আর যারা আপনারা রাজনীতি করেন না, রাজনীতি আপনারা যারা করেন না, আমার মনে হয় যে যারা রাজনীতি করতেছেন না বা রাজনীতি করেন না, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো দালালি করার কোনো প্রয়োজন নাই। তারা চুপ থাকেন, তা না হলে আপনাদের পরিণাম ফল অনেক ভয়াবহ হবে, হ্যাঁ, অনেক খারাপ হবে। যারা রাজনীতি করেন না তারা চুপ থাকেন। আমার আমি বলি ক্লিয়ার কথা, যারা রাজনীতি করবে তারা রাজনীতি করবে, একে অপরের কথা বলবে। আর যারা আপনারা রাজনীতি করেন না, সেহেতু এখন এক দল মনে করেন ক্ষমতায় আছে, আপনি তার পক্ষে গীত গাইলেন, এই দল যে সময় থাকবে না এই সময় আপনার খবর আছে। অতএব যারা রাজনীতি করেন না করেন না করেন না, চুপ, একদম চুপ। হ্যাঁ, আপনি বল আমার বলতে পারেন ভাই আপনি কথা বলেন কেন? আমি তো রাজনীতি নিয়ে কোনো কথা বলতেছি না ভাই, আমি রাজনীতির কথা বলি না। আমার আমি যদি রাজনৈতিক নিয়ে কোনো পরামর্শ দিই, এটা উভয় সকল দলের জন্য, এটা একটা পরামর্শ আমি সবাইকে দিতে পারি, এটা স্বাভাবিক। কিন্তু আপনার আমি বলবো যে রাজ রাজনীতি করেন না, এ নিয়ে আপনার যে কোনো দলের হয়ে অন্য দলকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা, উল্টাপাল্টা কথা বলা, মন্তব্য করা, এটা আপনার কপালে ভোগ, হয়তো একদিন আগে অথবা একদিন পরে। কথা বুঝতে পারছেন তো? যাই হোক, তো এই হিরো আলম রে যারা মনে করেন এভাবে তার উপরে নির্যাতন করছে, এটা আসলে খুব দুঃখ লাগছে। এ ব্যাপারে আমি এতটুকুই বলবো যে আল্লাহ তাআলা তারে সুস্থতা দান করুক। আর এভাবে কারো উপরে জুলুম করেন না। যারা তার উপরে আঘাত করছেন, এটা কি বলবো, এটা দেখবে তদন্ত করে প্রশাসন কি করা যায়। আর হিরো আলম মিয়া, তুমি সহ তোমার মতো হয়ে যারা যারা, তোমাদেরও মুখ বন্ধ করতে হবে, মাংস মাতা না যায়, হাদিসের উপরে আমল করতে হবে। হ্যাঁ, এছাড়া আর কোনো গতি নাই, উপায় নাই। জি, আসসালামু আলাইকুম।